ঘন সবুজে ঢাকা শান্ত এক গ্রামে থাকত তিনটি ভিন্ন চরিত্রের প্রাণী, মোরগ, কুকুর আর দুষ্ট শিয়াল। মোরগ ছিল গ্রামের ভোরের ঘণ্টা। প্রতিদিন সকালে তার ডাক শুনে সবাই ঘুম থেকে উঠত। কুকুর ছিল গ্রাম পাহারা দেওয়ার দায়িত্বে, সর্বদা সতর্ক, সাহসী এবং বন্ধুভাবাপন্ন। আর শেয়াল, সে ছিল পুরো গ্রামের ঝামেলার কারণ, দুষ্টু, চালাক এবং শুধু সুযোগ পেলেই ফাঁদ পেতে সবাইকে বোকা বানাতে চাইত। শেয়ালের একটা বড় সমস্যা ছিল, মোরগের ডাক সে সহ্য করতে পারত না। মোরগ ডাকলেই সে বিরক্ত হয়ে বলতো, এই মোরগটা একদিন না ধরলে আমার নামে শেয়াল না। শেয়াল অনেকবার চেষ্টা করেছে, কিন্তু কুকুরের জন্য কখনোই সফল হতে পারেনি। কুকুর মোরগকে নিজের ভাইয়ের মতো দেখত, দিন রাত পাহারা দিত যাতে শেয়াল কাছে ঘেঁষতে না পারে। একদিন শেয়াল ঠিক করল, এবার আর শক্তির লড়াই নয়, দুষ্টু বুদ্ধি ব্যবহার করতে হবে। সে ভেবেছে মোরগকে আগে বোকা বানানো হবে, তারপর কুকুরকে। শেয়াল বহুক্ষণ ধরে ঝোপের ভিতর বসে পরিকল্পনা করল। আকাশে চাঁদ উঠেছে, রাত গভীর। তখনই শুরু করল তার চতুর খেলা। সে ধীরে ধীরে মোরগের ঘরের সামনে এসে মিষ্টি গলায় ডাকল, মোরগ ভাই, তুমি কি আছো? আমি তোমার সাথে জরুরি কথা বলতে এসেছি। এত রাতে শেয়ালের ডাক শুনে মোরগ প্রথমে ভয় পেল, তবে জানলা খুলে সাবধানে জিজ্ঞেস করল, কি চাও তুমি? রাতের অন্ধকারে তোমার আগমন কি জন্য? শিয়াল অতিরিক্ত নরম স্বরে বলল, ভূত, হ্যাঁ ভূত এসেছে, আমি দেখেছি তোমার ঘরের কাছে ঘুরে বেড়াচ্ছে, তাই তোমাকে আগেই সাবধান করতে এসেছি। মোরগ সন্দেহর চোখে তাকাল। সে জানত শেয়াল কখনো ভালো উদ্দেশ্যে আসে না। তুমি আমাকে বাঁচাতে এসেছ, এটা মানা তো কঠিন, বলল সে। শিয়াল এবার ভান করে দীর্ঘশ্বাস ছাড়ল। আহা, সবাই আমাকে দুষ্টু ভাবে বলে কি আমি ভালো কাজ করতে পারি না? তুমিই ভাবো, ভূত যদি তোমাকে ধরে নিয়ে যায় তাহলে ভোরে ডাক দেবে কে? গ্রামের লোকজন তো জাগবেই না। মোরগ পুরোপুরি বিশ্বাস না করলেও কথাগুলো তাকে ভাবিয়ে তুলল। কুকুরকে জানালে ভালো হবে, বলল সে। শিয়াল তৎক্ষণাৎ বলল, না না, কুকুর হলে তো চেঁচামেচি শুরু করবে, ভূত রাগ করে আরও ক্ষতি করতে পারে। আমি একটা গোপন জায়গা জানি, সেখানে গেলে তুমি পুরোপুরি নিরাপদে থাকবে।
মোরগ এবার কিছুটা ভয় পেল, কিন্তু সে জানত কুকুর খুব সতর্ক, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে জানানোই ভালো। মোরগ চুপি চুপি ডাকল, কুকুর ভাই, শোনো, শিয়াল কিছু বলছে। কুকুর নিজের ঘর থেকে বের হয়ে ধীরে ধীরে এগিয়ে এলো। অন্ধকারে চোখ লাল টকটক করছে, গন্ধ পেয়েছে শেয়াল আশেপাশেই আছে। কি চাই শেয়াল? গর্জে উঠল কুকুর। শেয়াল এবার ভান করে ভীত সুরে বলল, আমি ভূত দেখেছি, মোরগকে সরিয়ে নিতে এসেছি যাতে ও নিরাপদে থাকতে পারে। কুকুর হেসে উঠল, তুমি ভূতের ভয়ে ভয় পাও? তুমি তো নিজের ছায়াকেই ভূত ভাবো। এবার বলো, আসল ষড়যন্ত্র কি? শেয়াল বুঝল কুকুরকে বোকা বানানো কঠিন, তাই সে ভিন্ন পথ নিল। ঠিক আছে, তোমার কাছে সত্যি বলছি, মোরগের ডাক এত সুন্দর যে আমি চাই ও আমার সঙ্গে বনে এসে থাকে। আমি তার গান শুনব আর তাকে রাজা বানাবো। কুকুর আর মোরগ একে অপরের দিকে তাকালো। মোরগ বলল, তুমি কি কখনো সত্যি কথা বলতে পারো? আমাকে বনে নিয়ে গেলে আমি বাঁচব কি করে? শেয়াল বুঝল যে চেষ্টা করে লাভ নেই, তাই সে চুপি চুপি সরে পড়ল। শেয়াল সহজে হাল ছাড়ার নয়। কয়েকদিন পর সে আবার পরিকল্পনা করল। এবার সে কুকুরের পছন্দের খাবার হাড় ধরে আনল। ঝোপের আড়াল থেকে কুকুরকে দেখতে লাগল। সে হাড়টা কুকুরের পথের মাঝে রেখে লুকিয়ে পড়ল। শেয়ালের ধারণা ছিল, যদি কুকুর হাড় নিয়ে ব্যস্ত হয় তাহলে মোরগকে ধরার সুযোগ পাওয়া যাবে। কুকুর হাড় দেখে প্রথমে অবাক হল, তারপর গন্ধ শুঁকে বুঝল এটা শেয়ালের ফাঁদ। সে হাড়টি তুলে সাবধানে গ্রামে নিয়ে এলো, যাতে কেউ এতে আঘাত না পায়। মোরগ জিজ্ঞেস করল, এই হাড় কোথা থেকে আনলে? কুকুর বলল, শেয়াল ভেবেছে আমি লোভে পড়ব, দো ও আমাকে চেনে না। শেয়াল এবার বড় সড় দুষ্ট বুদ্ধি বের করল। সে গ্রামের পাশে একটা গভীর গর্ত খুঁড়ল এবং তার উপর পাতাগুলো বিছিয়ে রাখল, যাতে দেখে বোঝা না যায়। তার আশা ছিল কুকুর সেই পথে হাঁটলে গর্তে পড়ে যাবে, আর কুকুর গর্তে পড়লে মোরগকে ধরার আর কোনো বাধা থাকবে না। রাত নেমেছে। শেয়াল দূর থেকে দেখতে লাগল কুকুর তার নিয়মিত টহল দিচ্ছে। কুকুর গর্তের দিকে এগোতে লাগল। শেয়ালের মুখে দুষ্টু হাসি। কিন্তু হঠাৎ কুকুর থেমে গেল। সে মাটি শুঁকে বুঝতে পারল কিছু একটা অস্বাভাবিক। সে সামনে পা বাড়াল না, বরং অন্য পথ দিয়ে চলে গেল। শেয়াল হতাশ হয়ে ফিসফিস করে বলল, এ কুকুরটা এত বুদ্ধিমান কেন? পরের দিন কুকুর গর্তটি দেখে গ্রামবাসীদের ডেকে সেটা মাটি দিয়ে ভর্তি করে দিল। শেয়াল এবার সত্যিই লেগে গেল। সে ভাবল, এভাবে আর চলবে না, এবার আমি নিজেই সরাসরি মোরগকে ধরব।
রাতে চুপচাপ মোরগের ঘরে ঢোকার চেষ্টা করল, কিন্তু কুকুর আগেই সব বুঝে রেখেছিল। সে ঘরের পাশে লুকিয়ে অপেক্ষা করছিল। শেয়াল লাফ দিতে যেতেই কুকুর এক লাফে তার সামনে দাঁড়াল। এবার পালাতে পারবে না, চিৎকার করল কুকুর। শেয়াল ঘাবড়ে গেল। কুকুর তাকে ধরে গ্রামের বাইরে পর্যন্ত তাড়া করল। শেয়াল দৌড়াতে দৌড়াতে হাঁফিয়ে বলল, আচ্ছা আচ্ছা, বুঝেছি, মোরগকে আর কখনো বিরক্ত করব না। কুকুর বলল, দুষ্টু বুদ্ধি দিয়ে অন্যকে কষ্ট দিলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়। শেয়াল লজ্জায় মাথা নিচু করে বনের দিকে চলে গেল। সেই দিন থেকে শেয়াল আর কখনো গ্রামে ঢুকতে সাহস করেনি। মোরগ কুকুরকে জড়িয়ে ধরে বলল, তোমার মতো বন্ধু থাকলে কোনো দুষ্টু শেয়ালের ভয় নেই। গ্রাম আবার শান্ত হয়ে গেল। সবাই বুঝল, দুষ্টু বুদ্ধি যতই চতুর হোক, সৎ সাহস আর বুদ্ধিমত্তার কাছে সেটি কখনো জিততে পারে না।